ঘুম থেকে উঠে এত সুন্দর ফুল আর এত সুন্দর পরিবেশ দেখলে কার না মনটা ভরে যায় বলেন। আমার তো প্রত্যেক দিন সকালে এত পরিমাণে একটা ভালো লাগা কাজ করে আমার বেলকনিতে আসলে কি বলবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 29শে মার্চ, রোজ শনিবার, আর এখন বাজে সকাল 7:30। তো স্নান টান করে এই যে এদিকে কাপড় চাপড় যা যা ধোয়ার ছিল হালকা পাতলা এগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে বেলকনিতে দাঁড়ায় রয়েছি, মানে খুব ভালো লাগতেছে, সবুজ সবুজ একটা পরিবেশ, আর বিশেষ করে একটা হালকা মিষ্টি মিষ্টি বাতাস, আর একদম নীরব নিস্তব্ধ। কারণ যেহেতু এখন ঈদের ছুটি চলছে, সবাই বাড়িতে চলে গেছে। এখানে মাত্র দুইটা family আছে আর কি আমাদের বিল্ডিংয়ে, আমি আছি আর একটা ভাবি আছে, সবাই চলে গেছে। তো সবাই থাকলে তো বাচ্চা কাচ্চা থাকে, অনেক কেছের মেছের করে সারাদিনেই মানে একটা গরম গরম পরিবেশ থাকে, আর এখন একদম নীরব। তো দাঁড়ায় রয়েছি, বেশ ভালো লাগতেছে। আজকে বেলকনি থেকে ভিডিওটা শুরু করে দিলাম, তো প্লিজ সবাই আমার সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবেন। তো চলেন এবার গিয়ে ভাত বসাবো, সকালের রান্না বান্না আর কি। তো আজকের তরকারি কিছু রান্না করবো না, শুধু ভাতেই রান্না করবো, কারণ কালকে মাংসের তরকারি আছে, ডাল ভর্তা আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। রাতে তো আর বেশি কেউ খায় না, সেজন্য সব কিছুই রয়েছে। আমরা চলে আসছি অনেকক্ষণ আগে। এই তো সকালের জন্য শুধু ভাত বসিয়ে দিলাম, ভাতটাই রান্না করবো, তরকারি আছে। ভাত হয় নাই, হয়েই গেছে মোটামুটি, 2-3 মিনিট পরে নামিয়ে নিলেই হবে আর কি। ভাত হোক, ভাত হইতে হইতে আমি ওইদিকে মার রুমটা একটু গুছিয়ে নিব। আমাদের রুম তো গুছাতে পারবো না, যেহেতু এরা দুই বোন এখনও ঘুমাইতেছে, তো ওই রুমটা একটু গুছিয়ে নেব। আর ঝাড়ু টাড়ু দিয়ে দিছি, ঘুম থেকে উঠেই তো আগে ঝাড়ু দিতে হয়, তো রুম টুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু বিছানাটা তুলবো আর কি। মার বিছানা
বিছানা তোলার আগে সৃষ্টিবাবু বলতেছে যে আমার খাইতে দিয়ে দাও, তো সেজন্য আমি যাইতেছি হচ্ছে বাহিরে পানি নিয়ে আসবো। আর বাহিরে আইসা দেখিয়েছে দেখেন উপরের আপা একটা আলমারি বানাইছে শখ করে, কিন্তু আলমারিটা রুমে নিতে পারতেছে না, 2 দিন যাবৎ ধরে আর কি, কারণ আলমারিটা অনেকটাই ভারী হয়ে গেছে। আর আপা লোক আনছে মাত্র তিনজন, তিনজনে তো ওই আলমারি কোনো কিছুই করতে পারে না, আরও নেওয়া লাগে চারতলার উপরে। তো আমি পানি নিয়ে আইসা দেখি এই যে দেখেন আমার হাজব্যান্ড আসলে অনেক কাজ আমাকে হেল্প করে। ওই যে মানে বাহিরে যে লেবু গাছ রাখছি, লেবু গাছটা জানালার এদিকে আনছে একা একা আইনা ও মানে পানি দিতেছে। আর এই যে আমাদের এত বড় লাউ গাছটা আপনারা আর কিছুদিন পরে দেখতে পারবেন না আর কি, লাউ গাছটা কেটে ফেলবে যেহেতু লাউ ধরে না।
ঘুম থেকে উঠে গেছে, দেখেন আমাদের আত্রিমণি একা একা কি সুন্দর ব্রাশ করতেছে।
আমাদের রাত্রিমণি সব করতে পারে, হ্যাঁ একা একাই সব করে। যে নিজে নিজে ব্রাশ করতেছে, তারপর নিজে নিজে বেসিনে গিয়ে মুখ ধুইবে। তো সৃষ্টি এখনও উঠে নাই, রাত্রি উঠে গেছে, ওইটা ব্রাশ করতেছে। আর ওই যে হাতে একটা লেক্সাস বিস্কিটের প্যাকেট নিয়ে আনিছে, অফিসে চলে যাচ্ছে।
এই যে বাবু
রাত্রিমণি এখান থেকে টাটা দিতেছে।
Good morning.
হ্যাঁ গুড মর্নিং, বাবুকে বলতেছে গুড মর্নিং। তুমি বাবুকে কি বলছো? এদিকে তাকাও।
Good morning.
Good morning, very good. হয়েছে ব্রাশ করা হয়েছে, আসলে লাগাল পায় না, কি করবো। এই যে মুড়ার উপরে ওইটাই দেখেন একা একা সুন্দর করে মুখ ধুইতেছে। ধুইছ? ঠিক আছে, তো ব্রাশটা আমি রাখি, তুমি তো রাখতে পারতা না যেহেতু অনেক উঁচুতে। ব্রাশটা রেখে দিলাম, এবার তুমি মুখ ধো। হ্যাঁ পানি নাও, মুখে পানি। হ্যাঁ দেখছেন আমার লক্ষ্মী মাটা কি সুন্দর করে নিজে নিজে মুখ ধুইতেছে। হয়েছে দাঁতটি দেখি, দাঁতটি, ওয়াও দেখেন দাঁতটি কি সুন্দর পরিষ্কার হয়েছে। হ্যাঁ আসো আসো আসো, ভেরি গুড। আমরা রাত্রি মনে হয় সব
রাত্রি নিজে নিজে ফ্রেশ হয়ে ও বিস্কুট খাইতেছে বসে বসে, আর সৃষ্টিকে ডাক দিয়ে তুলে দিচ্ছি, সৃষ্টিও ফ্রেশ হইতেছে। তো ফ্রেশ হইতে হইতে আমি এই রুমটা গুছিয়ে নেব সুন্দর করে। তো এই তো একদম চাদর টাদর তুলে একটু ঝাড়ু দিয়ে দিছি, আবার চাদরটা বিছিয়ে দেবো। আর চাদরটা আজকে বিছিয়ে রাখবো, কালকে ধুয়ে দেবো, কারণ ওই যে আমার এক ছোটো যার ঘরে বাচ্চা হয়েছিল, যার কারণে দেখেনি আমরা পূজা দিই না, সন্ধ্যাবাতি দেই না। তো সোমবারে হয়েছে আমরা শুদ্ধ আর কি, সোমবারে আমরা শুদ্ধ হব শান্তি টান্তি নিয়ে। তো কালকে তো আমাকে এগুলা সব ধুইতে হবে, চাদর তারপর কাপড় চোপড়। তো সেই জন্য আজকের দিনের জন্য বিছিয়ে রাখলাম, কালকে আবার তুলে ধুয়ে দেব। আর মনটা না ভীষণ খারাপ লাগতেছে, বাইরে দেখছেনই আমার লাউ গাছটা কত বড় হয়েছে, কিন্তু এই পর্যন্ত কত কড়া যে আসছে সেটা হিসাবের বাহিরে, এত পরিমাণে লাউয়ের কড়া আসছে যেটা আমি হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু দুঃখের বিষয়, একটা লাউয়ের কড়াও টিকে না, একটু বড় হতেই সব পয়সা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য বাবু বলতেছে যে লাউ গাছে রাখবো না, লাউ গাছ কেটে ফেলবো, কারণ লাগাইছি লাউ এই যদি খাইতে না পারি, আর এখন তো ডাটা ওটাও খাওয়া যায় না লাউয়ের, কারণ অনেকটা শক্ত হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে না, আর পাতাগুলো কেমন জানি কুকড়ে যেতেছে, নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য বাবু বলতেছে লাউ গাছ কেটে ফেলবো, লাউ গাছ কাইটা আবার হয়তো লাউ গাছ আইনা লাগাবো বা অন্য কিছু লাগানোর ইচ্ছা আছে। আর যে জায়গায় টমেটো গাছ লাগানি হয়েছিল সেই জায়গায় টমেটো গাছই লাগানি হবে। এবারে যে পরিমাণে টমেটো আমরা খাইছি এখনও পর্যন্ত আমরা কিন্তু আমাদের গাছের টমেটোই খাইতেছি, ওই যে ফ্রোজেন করে রেখে রেখে। আর ওই দিন ওর বাবু কতগুলো টমেটো আনলো আর কি। তো যাই হোক, ইচ্ছা আছে আবার টমেটো গাছ লাগানোর। আর ভীষণ পরিমাণে মনটা খারাপ লাগতেছে, নিজের হাতে লাগাইয়া যত্ন করে এত বড় করলাম আর এখন কেটে ফেলতে হবে। তো কি করব, যেহেতু ফলের আশায় লাগাইছিলাম, ফল হয় না, আর কি করব বলেন। আর ডাটা অত খাওয়া যায় না যে না ডাটা খাওয়া যায় বা শাক খাওয়া যায়, ওরকম যদি শাক টাক খাওয়া যেত তারপরেও কাটলাম না, রেখে দিলাম। শাকও তো খাওয়া যায় না, অনেক বড় হয়ে গেছে না, এখন আর ভালো লাগে না। তো যাই হোক, এই যে আপনাদের সাথে বকবক করতে করতে এদিকে রুমটা সুন্দর করে গুছিয়ে ফেললাম। এবার ওদেরকে পড়তে বসিয়ে দেব।
তোমরা কি করতেছ?
বই পড়ছি।
কলম নাই। আজ বই পড়তি না? আচ্ছা তোর লেখা না।
এই যে ওরা দুই বোন পড়তে বসে গেছে, ওইদিকে বিছানা গুছাইয়া থয়ে গেছিলাম, পড়তে বসতে আসছে। আর এই যে দেখেন বিছানার অবস্থা, দুই ডগি এখানে। তো যাই হোক, আর একটু পরে আবার শোচনীয় হয়ে যাবে।
মা মা মা, ও তারা দুগিটা আমার, ওই লাল দুগিটা দিদি।
হ্যাঁ, লাল ডগিটা দিদির আর সাদাটা তোমার। আচ্ছা ঠিক আছে, তোরা এদিকে পড়ো, পড়া এদিকে পড়তে পড়তে আমি একটু লাল চা বানিয়ে নিব, তারপর একটু চা বিস্কুট খেয়ে নিব।
এই মা, আরেকটা কলমটা কই? মা, আরেকটা কলম না ছিল, ওই কলমটা কই?
ওই বক্সের মধ্যে না কলম ছিল, তারপর তোমার ব্যাগে আছে দেখো আরো দুইটা কলম।
ওই দুইটা মনে হয় রাখছিল একটা।
ওদেরকে ওই রুমে পড়তে বসিয়ে দিয়ে যে রুমটা গুছিয়ে নিলাম, এবার তিন মা মেয়ে মিলে চা খেয়ে নিব। আর আজকে বাহিরে কি সুন্দর রোদ, বেশ কয়েকদিন ধরে খুব সুন্দর রোদ্র উঠতেছে।
কালকে রাত্রে ওর বাবু বিস্কিট নিয়ে আসছিল, বিস্কিটটি ঢুকানো হয়েছিল না, এখন দুইটা বয়মে বিস্কুটগুলো ঢুকিয়ে নিলাম। আর আমাদের তিন মা মেয়ের জন্য তিনটা বিস্কুট নিয়ে নিলাম। তো একটু লাল চা খেয়ে নিব, লাল চা খেয়ে নিয়ে ওদের পড়া হয়ে গেলে তারপর ওদেরকে ভাত খাইয়ে দেবো। আমি আর ভাত খাবো না এখন।
দেখো একটা সরে হলো।
খাবারটাও দেখাইতেছ। শাহিন
আমাদের রাত্রি কিন্তু সরয় আর ইংরেজি এ, এই দুইটা কিন্তু খুব সুন্দর করে লিখতে পারে। এখন দেখলেনই কেমন শুরু করছে। তো তারপর ওকে আমি বলছিলাম সুন্দর করে লিখো, সুন্দর করে লিখছে। তো এবার বললাম যে আগে চা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে। তো এই তো চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে তারপর ওদের আরেকটু পড়ার বাকি আছে আর কি, সেটা কমপ্লিট করব। কমপ্লিট করতে করতে দেখি আমি হয়তো আমার কাজকর্ম শুরু করে দেবো আর কি। তো আমি এদিকে বসে কাটাকুটিগুলো করে নিব, আর ওকে ওইদিকে ওর মতো লিখতে বলবো আর কি। পড়া হয়ে গেছে, এখন শুধু লিখবে। তো চলেন চা কমপ্লিট করি।
কি আরামের বাতাস আইতেছে জানালাটা দিয়ে। এই রুমের মধ্যে এখন ফ্যানের প্রয়োজন পড়ে না, অনেক সুন্দর বাতাস।
কি আরামদায়ক। দেখো তোমার একটা দিন নষ্ট হয়ে গেছে। এত মনোযোগী দিতেছে আমার বই। আহ আহ,
এই যে আনাজ তরকারি বের করে নিচ্ছি দুপুরে রান্নার জন্য। আদা
এত বেশি আদা দিছো কেন?
বের করে নিলাম, এবার কাটাকুটি করে নিব।
সৃষ্টি ওইদিকে সৃষ্টির মতো করে লিখতেছে, আমি এদিকে কাটাকুটি করতে বসে গেছি। তো ওইদিকে কাটাকুটিও করতেছি, ওইদিকে আবার ওকেও দেখতেছি লিখে কি না। আর রাত্রি হচ্ছে বসে বসে খেলতেছে। আর আজকে রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করব না, একদম চলে আসবো রান্নার পরে। তো এই তো ফাইনালি রান্না বান্না কমপ্লিট। টমেটো দিয়ে মাছের ঝোল, আর তার সাথে হচ্ছে সজনে ডাঁটা, লাউ শাক আর আলু দিয়ে সরিষা বাটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করছিলাম। আর তার সাথে ছিল হচ্ছে সরিষা বাটা ভর্তা। সরিষা বাটা ভর্তাটা না এত জ্যাং লাগছে কি বলবো। আর এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের সরিষা, ওদের আমার শ্বশুর বাড়িতে করছিল এগুলো আর কি।
তো যাই হোক, ওদেরকে খাইতে দিয়ে দিলাম। ওদেরকে খাইতে দিয়ে আমি চলে আসলাম বাথরুমে। ওর বাবু যে সাইড থেকে আসছিল, যে মানে শার্টটা নিয়ে সাইডে গেছিলো, তো সেই শার্টটা এসে খুলে ফেলছে। ভাবলাম ধুয়ে দেই, শুকিয়ে যাবে আজকে রাত্রে রাত্রে, কালকে আবার সকালে পরে যাবে অফিসে। তো ওরা খাইতে খাইতে আমি একটা শার্টই ধুয়ে নিব, তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নিব। আর আমার মনে হয় কি কাজ, যে কোনো কাজ সময়টা সময় করে ফেলাই উচিত, তাহলে দেখা যায় পরে আর এত গ্যাদারিং লাগে না আর কি। আর নাহলে অনেক সময় বোরিং ফিল হয় পরে করতে গেলে।
খাই নেবো। তো যাই হোক, এরকম করতে করতে সব কাজই করে ফেলছি। এখন ভাত খাবো, খাইটা একটু সময় শুয়ে থাকবো। সরিষা বাটা অনেকদিন পরে হইতেছে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির, আমার শাশুড়ি মা দিয়ে দিছিল।
মামু, দুধ দাও।
জুড়ে খাইবা?
তোমারটাতে খাবো।
দাঁড়াও, তুমি এগুলা দেখাইতে পারত না, এগুলো তো জাজ, এগুলো দেখাইতে পারত না।
কেন?
খাইবা? ঝাল লাগবো কিন্তু।
মামি দেখতাম।
ও দেখবো
দেখেন দেখেন।
বাবা কি পরিমাণে জাজ আমার চোখে ফালে পারতেছে। যারা সর্দি থাকে সরিষা বাটা খাইলে কিন্তু সর্দি কমে।
খাওয়া দাওয়া শেষ, আবার ভাবলাম টেবিলটা একটু ক্লিন করে নিই সুন্দর করে, না হলে আসলে একটু মাছি টাছি বসার চান্স থাকে। যদিও মাছি নাই, আসলে খুবই অদ্ভুত, এই রুমে না একটা পরিমাণে মাছি আমি দেখি না। মশা আছে, প্রচুর মশা আছে, কিন্তু মাছি নাই। তারপরেও পরিষ্কার করে রাখলে দোষ কি বলেন, তাই না? তো টেবিলটা যেহেতু ক্লিন করলাম, ভাবলাম ফ্রিজটাও ধারে আছে, একটু ক্লিন করে নিই। তো সেই জন্য ফ্রিজটাও ক্লিন করে নিচ্ছি। আর আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুটোটা এমন শুরু করছে, মানে আমি ক্লিন করতেছি ওরাও করবে আর কি। তো আমার জিনিস নিয়ে টানাটুনি শুরু করতেছে। তো যাই হোক, ওদেরকে নিয়ে ক্লিন টিন করে নিলাম। এখন চলে আসলাম সন্ধ্যার পরে। সৃষ্টির মাথাটা মর দেওয়া হয়েছিল, ভাবলাম চুলে তেল দিয়ে দিই। তো চুলে তেল দিয়ে একবার একটা বেনি গেঁথে দিয়ে দিব আর কি, তাহলে চুলগুলো আর এলোমেলো হবে না, আর নাকে মুখে পড়বে না। আর ওর একটা অভ্যাস কি, মানে যে চুল বাইন্ধা দিছি না, দেখবেন একটু পরেই ও খুলে ফেলবে, নষ্ট করে ফেলে আর কি। তো যাই হোক, ছোটো মানুষ এরকম তো করবে, আমরাও এই বয়সে এরকম করছি। তো দেখতে দেখতে একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। জানি না অল ওভার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে দেবেন। Bye bye.